যতটুকু হয়েছে সেটা একটু ছোট করে বলে দিই আপনাদের। আমরা পড়ছিলাম প্রথম অধ্যায় অর্থাৎ বিষাদ যোগ। সেখানে ধৃতরাষ্ট্র প্রথমে সঞ্জয়কে জিজ্ঞেস করলেন যে কুরুক্ষেত্রে সমবেত হয়ে তার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা কি করল। তার উত্তরে সঞ্জয় বললেন যে তার পুত্র রাজা দুর্যোধন পাণ্ডবদের সৈন্যদলকে দর্শন করলেন, দিয়ে দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন যে কিভাবে তার শিষ্য অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের রচনা করেছেন এবং ভীম এবং অর্জুনের মতো আরও বড় বড় যোদ্ধারা কেমন করে ওখানে দাঁড়িয়ে রয়েছে সেটা মনে করিয়ে দিলেন। আমরা এই ভিডিওতে পড়ব শ্লোক ৫, ৬ এবং ৭, অর্থাৎ BG 1.5, 1.6, 1.7। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রে দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সঙ্গার্থং তান ব্রবীমিতে। অনুবাদ। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, এবার আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। তাহলে দুর্যোধন প্রথমে পাণ্ডবদের সৈন্যদের সম্পর্কে বলল এবং যারা বীর সেনাপতি ছিল তাদের সম্পর্কে বলল। তারপর এই শেষ দুটো লাইন অর্থাৎ শ্লোক ৭-এ বলছে যে এতক্ষণ আপনি পাণ্ডবদের সেনাপতিদের কথা শুনলেন, কিন্তু হে দ্বিজশ্রেষ্ঠ, দ্রোণাচার্যকে বলছে আপনি এবার আমাদের যে সেনাপতিগণ রয়েছে তাদের সম্পর্কে শুনুন। জয় শ্রীকৃষ্ণ।